প্যারাসাইটিক টুইন বা অপূর্ণাঙ্গ জমজ শিশু আলাদা করার বিরল কৃতিত্ব দেখালো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকরা। এরই মধ্যে সৌভাগ্যবান শিশু আলীকে মায়ের কোলে তুলে দিয়েছেন তারা। জন্মের সময় আলীর দেহের একটি অংশ ঢুকেছিল আরেকটি শিশুর অবয়বের দেহপিণ্ডের সাথে।
ঘটনার শুরু গত সাতই মার্চ। এদিন জন্ম নেয়া আলীর মাথা ছাড়া প্রায় সব অঙ্গই জোড়া লাগানো অবস্থায় ছিল আরেকটি শিশুর অবয়বের সাথে। অপূর্ণাঙ্গ সেই যমজের পেট থেকে আলীকে বের করার জন্য অস্ত্রোপচার করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকরা। প্রায় এক মাস ধরে নিবিড় পর্যবেক্ষণে চলে চিকিৎসা। অবশেষে তাকে তুলে দেওয়া হলো মায়ের কোলে।
সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, যেন আমার বাচ্চা সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং আপনাদের মতো একজন হতে পারে।
বুকের ধন আলীকে নবরূপে ফিরে পেয়ে চিকিৎসকদের প্রতি কৃতজ্ঞ মা হীরামণি। স্বপ্ন দেখেন অন্য আট দশটি শিশুর মতোই স্বাভাবিকভাবে বেড়ে উঠবে সে। অসহায় এই মায়ের মুখে হাসি ফোটাতে পেরে খুশি চিকিৎসকরাও।
সেটি এই ধরনের একটা প্যারাসাইটিক টুইন সেপারেশন করতে গিয়ে আমরা একটু আশঙ্কায় ছিলাম যে বাচ্চাটির কি ফেট হবে, অপারেশনে কি ফেট হবে। এখানে মেডিকেল সায়েন্স অনেক ম্যাজিক বলা হয়, সার্জারিকে একটা ম্যাজিক বলা হয়, ম্যাজিক বক্সও বলা হয় শরীরকে, যে কত ধরনের নতুন কিছু সঙ্গে। সেই কারণে আমাদের আশঙ্কা সবসময় থাকে যে কোনো অপারেশনে, এই বিষয়টা তো ছিলই।
দেশের চিকিৎসা সেবা অনেক উন্নত হয়েছে দাবি করে উপাচার্য জানালেন, এখন আমেরিকা, ভারত, কেনিয়া থেকেও রোগী আসে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।